নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব দু হাজার চব্বিশ সালের ফলহারিণী অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি, আর ফলহারিণী অমাবস্যার দিন ফলহারিণী কালী পুজো কেন করা হয়, এই পুজোর মাহাত্ম্য কী, আর এই পুজোয় কারো যদি কোনো মনস্কামনা থাকে তাহলে আপনারা কিভাবে মনস্কামনা পূর্ণ করবেন, আর এই পুজোয় মাকে কোন কোন ফল দিয়ে পুজো করতে হয়, আর অমাবস্যার দিনে গঙ্গা স্নানের শুভ সময় কখন, এর সমস্ত তথ্য নিয়ে আমি আমার ভিডিওতে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব ফলহারিণী কালী পুজোর সময়সূচি। বাংলায় বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, ইংরেজিতে পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার পালিত হবে শ্রী শ্রী ফলহারিণী কালী পুজো। এই কালী পুজোয় অমাবস্যা তিথি শুরু হবে বাংলায় বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ ইংরেজিতে পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে, আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে বাংলায় তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, ইংরেজিতে ছয়ই জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা তিপ্পান্ন মিনিটে। ফলহারিণী অমাবস্যার নিশি পালন করা হবে পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার এবং গঙ্গা স্নানের বিশেষ সময় হবে ছয়ই জুন বৃহস্পতিবার সকাল ছটা ষোলো মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা তিপ্পান্ন মিনিটের মধ্যে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব ফলহারিণী কালী পুজোর মাহাত্ম্য কী, কেন এই পুজো করা হয়, আর আমরা এই কালী পুজোয় কী কী ফল মাকে ভোগ হিসেবে দিতে পারি। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো করা হয়। মনে করা হয় এই অমাবস্যা তিথিতে দেবীর আরাধনার মোক্ষ ফল প্রাপ্তির যোগ তৈরি হয়। উল্লেখ্য, মা তারা এদিন ফলহারিণী দেবীরূপে পূজিত হন। কথিত আছে এই দিন মা কালী মানুষের সমস্ত খারাপ কর্মফলকে নিজের মধ্যে ধারণ করেন। পাশাপাশি কর্ম অনুযায়ী মা কালী ফলদান করেন। হিন্দু শাস্ত্র মতে এই তিথিতে দেবীর পুজো করলে অশুভ কর্মফলের নাশ এবং শুভ ফল প্রাপ্তি হয়।
এই দিন মা কালী ভক্তদের খারাপ কর্মফল নিজের মধ্যে ধারণ করে শুভ ফল প্রদান করেন। মা কালী নিজের ভক্তের সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত করেন। এর পাশাপাশি ব্যক্তির শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করেন। কথিত আছে, ফলহারিণী অমাবস্যা তিথিতেই জগৎ কল্যাণের উদ্দেশ্যে শ্রী সারদা দেবীর পুজো করেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন তিনি। তাই এই তিথিটি রামকৃষ্ণ মঠ ও আশ্রমে ষোড়শী পুজো নামেও পরিচিত। এই তিথিতে মরশুমি ফল দিয়ে দেবীর পুজো করা হয়। দক্ষিণেশ্বর তারাপীঠ এই তিথিতে দেবীকে বিভিন্ন ফলের মালা পরানো হয়ে থাকে। ভক্তের সেবায় প্রসন্ন হয়ে দেবী তাদের মনস্কামনা পূরণ করেন ও মোক্ষ প্রদান করেন। শাস্ত্রমতে ফলহারিণী অমাবস্যা তিথিতে দেবীকে আম, জাম, কলা, লিচু ইত্যাদি মরশুমি ফলের মালা নিবেদন করলে ব্যক্তির জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। এই তিথিতে যদি কোনো ব্যক্তির মনস্কামনা থাকে তাহলে একটি মরশুমি ফল দিয়ে দেবীর পুজো করার পর পুষ্পাঞ্জলি দিন এবং মা কালীর সামনে নিজের মনস্কামনা ব্যক্ত করে প্রার্থনা করুন। আপনারা যেই ফলটি দিয়ে পুজো দিয়েছেন সেই ফলটি আপনারা পুজোর পর বাড়িতে নিয়ে আসুন, কিন্তু পুজোর পর এই ফলটি ভুলেও খাবেন না এবং এক বছরের মধ্যে এই ফলটি আপনারা কিনেও খাবেন না। এক বছরের মধ্যে আপনাদের যদি মনস্কামনা পূর্ণ হয় তখন এই ফলটি আপনারা গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে তারপরে আপনারা এই ফলটি বাজার থেকে কিনে খেতে পারেন। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ।